নূর
পাকিস্তানি নূরের মধ্যে এইগুলা দেখেন, নূরের মধ্যে আপনার, ঠিক আছে।
দেখেন, পাকিস্তানি নূরের একটা কালেকশন
সুপার সিকোয়েন্স, সুপার সিকোয়েন্সের মধ্যে এই যে ভাই, ঠিক আছে, চলতেছে বর্তমানে হিট এখন আপনার কারি কটনের মধ্যে এইগুলা।
ভাই, ট্রেন্ডিং আছে ভাই এই থ্রি পিসটা। কারি কটন ভাই, চমৎকার চমৎকার কালেকশন করেছেন না ভাই।
জি জি, কারি কটন। আজকে চমৎকার চমৎকার কালেকশন দেখাবো ইনশাল্লাহ। সুন্দর সব এইগুলা নিয়ে ভালো দামে সেল করে আপনি। এই যে বিবেক, জি বিবেকের মধ্যে আপনার এই যে আরেকটা ডিজাইন, এই যে আপনার এটা হলো সাদাবাহার, সাদাবাহারের মধ্যে এটা আপনার, ঠিক আছে, নেবেন।
বিবেক, হ্যাঁ এখানে একটা কালেকশন সাদাবার, হ্যাঁ
এই যে 380 টাকা।
মাত্র 380 টাকা।
আরং ভিআইপি আরং বুটিক্স, জি প্রত্যেকটাতে ডলারের কাজ করা আছে এদিকে আপনার সুন্দরভাবে, ঠিক আছে।
আড়ং ভিআইপি আড়ং
নিচে ওর মধ্যে আরেকটা ডিজাইন, জি আরেকটা ডিজাইন আপনার, ঠিক আছে।
গঙ্গা।
একবারে সেই কালেকশন ভাই এটা, ঠিক আছে, একবারে সেই কালেকশন এটি থাকে আমাদের এদিকে, হ্যাঁ ঠিক আছে।
দেখেন বাইরে শোরুম ফ্যাক্টরি থেকে এভাবে পেটি পেটি কালেকশন চলে আসে।
জি আমাদের সিএলএফ বিয়ানীবাজার নোয়াখালী 14 গ্রামের কাস্টমার আসলে এগুলো পেটি পেটি নিয়ে যায়। কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, হ্যাঁ জান্নাত কটনের মধ্যে আরেকটা ডিজাইন, পুরোটা কারচুপি কাজ করা আছে এদিকে।
জান্নাত কটন
এই যে গঙ্গা, গঙ্গার মধ্যে এইগুলো আপনার, ঠিক আছে, পুরাটা।
গঙ্গা, একদম ভাইরাল একটা কালেকশন দেখেন,
হ্যাঁ এটা আপনি যে এদিকে আপনার সুন্দর একটা আপনার লেস দেওয়া আছে এদিকে, ঠিক আছে।
দেখেন
এই যে একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার, প্রত্যেকটা 48 জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে,
একদম বেস্ট হবে। হ্যাঁ ভাই দেখেন বর্তমান মার্কেটে একদম ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল একটা, এই যে অন্যদের একটা ডিজাইন আপনার, এটা আছে বিবেকের মধ্যে আরেকটা ডিজাইন, জি আর জয়পুরি 480 টাকা জয়পুরি।
এটা কি কালেকশন ভাই? বিবেকের ভিতর। হ্যাঁ এ ভাই 480 টাকা দিতে পারবেন ভাই
এই যে ভাই দেখেন সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করাই।
সিকোয়েন্সের ভিতর
এই যে আপনার জয়পুরির মধ্যে আরেকটা কালেকশন, জি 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 480 টাকার মধ্যে জয়পুরি প্যাটেলস আছে আমাদের এইদিকে, সবসময় আপনারা এদিক থেকে সহজে নিতে পারবেন।
জয়পুরি, মাত্র 480 টাকা। এই দেখেন একটা কালেকশন, ওয়াও
এই যে ঠিক আছে, একবারে, ঠিক আছে। এই যে আরেকটা কালেকশন দেখেন জমজমের মধ্যে, জি এটা পাকিস্তানি নাম, অনেকগুলাতে পাকিস্তানিও লেখা থাকে।
কালার দেখেন এটার, গুল আহমেদ
এগুলো আপনার যত মোটা লম্বা সবাই পড়তে পারবে, ঠিক আছে।
ফ্রি সাইজ আহমেদের মধ্যে একটা কালেকশন দেখেন,
এটা আপনার বেস্ট কালেকশন একবারে আপনার কালেকশন আছে আমাদের, ঠিক আছে।
পরিমাণ দেখেন বাটিকের কালেকশন,
আপনারা আসলে অল্প অল্প করে আমাদের কাছ থেকে সব মাল নিতে পারবেন, সব ভাই এটা তো ভাই মাথা নষ্ট ভাই, একবার মাথা নষ্ট এটা আপনার।
একসাথে সব কালেকশন পাবে। হ্যাঁ ভাই এগুলো শোনা রাখলে বিক্রি হবে ভাই।
এগুলো আপনার কারচুপির মধ্যে, কারচুপির মধ্যে এটা আপনার, ঠিক আছে।
কারচুপি,
এই যে দেখুন জমজমের মধ্যে, জমজমের মধ্যে আপনার এইগুলা, ঠিক আছে।
এই দেখেন জমজমের ভিতর কালেকশন
এই যে নোবলন, নোবলনের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন, এগুলো আপনার সব প্রত্যেকটা লং আছে 48, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা এইগুলো আপনার, ঠিক আছে।
ভাই। এটা সাইজ কি ভাই এটার? দেখেন সে একটা কালেকশন 42, 480 টাকা
লং আছে 42 টাকা, 480 টাকা সুন্নাতি জামা পাবেন আপনি, একবার গোল জামা হবে এইগুলা, এই যে হবে 2.5 গজ, এই যে বেস্ট কালেকশন একবারে, একবার লেটেস্ট নতুন কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে 12 মাস নিতে পারবেন।
একদম। এই দেখেন একটা কালেকশন,
এই যে ঠিক আছে, এই যে পাকিস্তানি গুল আহমেদ লেখা আছে ভাই প্রত্যেকটাতে এইগুলা,
এই দেখেন একটা কালেকশন পাকিস্তানি গুল আহমেদ বোম্বে কারি কটন,
বোম্বে কারিগর, এগুলো লং আছে 48, জি জি এইগুলো গাড়ি কটন,
একদম ভাইরাল একটা কালেকশন ভাই বর্তমান। বোম্বে কারি কটনের মধ্যে সেই একটা কালেকশন দেখেন,
ঠিক আছে। এই সপ্তাহে নামছে সব লেটেস্ট, নতুন সমস্যায় চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন, ঠিক আছে। এই যে আরেকটা বোম্বে গাড়ি কটন, জি 550 টাকা কটন, 550 টাকা।
বোম্বে কারি কটন, হ্যাঁ এটা বোম্বে কারি কটন।
এই যে বোম্বে কারি কটন আরেকটা ডিজাইন, ঠিক আছে, একবার লেটেস্ট বাটিক, জি গরমে আরাম।
দেখেন কালেকশন, গরমে আরাম,
এই যে আড়ং বাটিক, বেক্সি বাটিক 580 টাকা, ঠিক আছে।
বাটিক,
এই যে বেক্সি বাটিক, জি আমরা বেক্সি বাটিক গুলোই বেশি বিক্রি করি, আমাদের এদিকে চলে বেশি।
বেক্সি বাটিক,
এগুলো আছে আপনার একবারে সিকোয়েন্স ওয়ার্ক করা বাটিকের মধ্যে, আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা প্রত্যেকটাতে আপনার।
ওয়াও সিকোয়েন্স ওয়ার্ক করে। হ্যাঁ
এগুলা ঠিক ঠিক আছে? এই যে আরি বাটিক, পুরো আরি কাজ করা আছে এটার মধ্যে, বেক্সি বাটিক, ঠিক আছে?
আরে বাটিক, ওয়াও ভাই,
একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার। এর মধ্যে আছে এইগুলা, ঠিক আছে? তারপরে এই যে রাঙ্গুলির মধ্যে আছে এইগুলা, ইজহার সুই সুতার মাল আমাদের এটা আছে, এই যে সাদাবাহার আছে এদিকে, হ্যাঁ আরি কাজের চিকেন কারি মাল আছে, সুপার সিকোয়েন্স আছে এদিকে, নূরের মধ্যে আছে এদিকে, ভিআইপি আরেঙ্গুলির আরেকটা ডিজাইন আপনার এটা, ঠিক আছে?
জমজমের রাঙ্গলি সাদা বাহারের কালেকশন আছে, সুপার। দেখেন না এগুলো আরো কটন, হ্যাঁ
আরো পুরো ডলারের কাজ করা আছে এদিকে আপনি দেখুন ভাই, একবারে লেটেস্ট, ঠিক আছে?
লেটেস্ট, হ্যাঁ
একবার লেটেস্ট এক্সক্লুসিভ থাকবে এইগুলো আপনার, ঠিক আছে?
ডিজাইন দেখেন,
একবার বেস্ট কালেকশন, একবার নতুন ডিজাইন এইগুলো আপনার প্রত্যেকটা, একবার এই যে
নতুন নতুন কালেকশন এগুলো, হ্যাঁ ভাই দেখেন সে একটা কালেকশন,
একবারে সেই কালেকশন এইগুলা। এটা থেকে আপনার ব্লক দেওয়া থাকবে, ঠিক আছে? বেগ দেওয়া থাকবে এই যে আপনার এটার মধ্যে এই যে দেখুন আরেকটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন ডিজাইন
এর মধ্যে এই যে আরেকটা ডিজাইন,
জমজম তো হিউজ পরিমাণ কালার ডিজাইন।
কালেকশন গুলা দেখাবো। এই যে দেখেন বিন সাইদ,
এই দেখেন ওরে লাক্সারি রে ভাই, চিকেন কারি
ঠিক আছে? চিকেন কারির মধ্যে একবার এই যে দেখেন, ঠিক আছে?
দেখেন,
চিকেন কারির মধ্যে পুরাটা কাজ করা আছে। এটা কি রেদোয়াদের মধ্যে এই যে ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে?
রেদওয়াত ডিজাইন দেখেন,
এই স্যালোয়ারের কাজ করে, এই দেখেন ভাই এগুলা কার কালেকশন দেখেন ভাই, ঠিক আছে?
এ ভাই,
কালেকশন ভাই, এটা তো ভাই একবারে মাথা নষ্ট একবারে, ঠিক আছে?
ভাই রে ভাই।
একবারে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই হাতে কি ভাই?
এইগুলা ভাই সব হলো আপনার কারি কটনের মধ্যে এইগুলা, জি জি কারি কটন।
কারি কটন ভাই, চমৎকার চমৎকার কালেকশন করেছেন না ভাই।
আজকে চমৎকার চমৎকার কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
ভাই আপনার পিছনে তো হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই, এগুলো কি কালেকশন?
এগুলি সব কারি কটনের কালেকশন ভাইজান, এইগুলা সব কারি কটনের কালেকশন এইগুলি আপনার যেগুলি আছে আমাদের, হ্যাঁ নিজস্ব আপনার কারখানা থেকে আসে এইগুলা।
কারি কটনের কালেকশন, আপনাদের নিজস্ব তৈরি না ভাই এগুলো?
এছাড়া আমাদের এদিকে অনেক প্রোডাকশন আসে, ওইগুলা থেকে এদিকে সব কালেকশনগুলো আসে আপনার।
ভাই আজকে আমার ভিউয়ার্স কয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ পাবে ভাই?
আপনারা ভিউয়ার্স আজকে আপনারা 8 পিস 12 পিস নিয়ে ব্যবসা ইনশাল্লাহ করতে পারবেন আপনারা।
8 পিস 12 পিস বিভিন্ন সেট নিয়ে ব্যবসা করতে পারবে। হ্যাঁ
জি, যারা আপনার স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান 5,000 টাকা, 7,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা আমরা সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ, আপনারা আমাদের থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
ভাই আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের নবাববাড়ি ইসলামপুর, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, দোকান নাম্বার 29।
আচ্ছা আচ্ছা ভাই আজকে ফার্স্টে কি দেখাবেন?
জি জি, আজকে আমি 280 টাকা থেকে শুরু করবো আপনাদের কাছে, মাত্র 280 টাকা থ্রি পিস এইগুলা।
মাত্র 280 টাকা থ্রি পিস, কি বলেন ভাই?
জি, এগুলো আপনার এই যে দেখুন, এগুলা লং আছে 42, এগুলা 42 লং আছে, হাতা থাকে সাইডে।
42
আর এইগুলো আপনার 2 গজ না 2 গজ সেলর এইগুলা প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা সেলর ওনা থাকবে, কারণ ব্যবসা হালাল জিনিস, যেটা সত্য কথা আমরা ওইটা বলেই দিই আপনাদের, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের ভিতর
এগুলো আপনার সাইজটা একটু ছোট থাকবে আর কি, আপনার 4টা করে কালার থাকে আমাদের কাছ থেকে। এইগুলো প্রত্যেকটা এইভাবে সেট সেট নিতে হবে।
4টা করে কালার থাকবে, হ্যাঁ
জি, প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে। যারা দুই পিস 4 পিস খুচরা নেবেন, শুধু শুধু যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য, হ্যাঁ পাইকারিদের জন্য এই ভিডিওটা।
সেট সেট নিতে হবে, সম্পূর্ণ পাইকারি কালেকশন।
এই যে 280 টাকার আরেকটা কালেকশন ভাই, ঠিক আছে?
ওয়াও সে একটা কালেকশন,
এগুলোর মধ্যে 4টা করে কালার আছে, সেট সেট নিতে হবে আপনার এইগুলা।
সেট সেট নিতে হবে। দেখেন এগুলো ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ভাই রং কাজ গ্যারান্টি আছে তো ভাই?
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে এইগুলো আপনার রং কস গ্যারান্টি আছে, কাপড় 2 গজ না 2 গজ সেলোয়ার, লং থাকে 42, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রতিটাই তো কালার আছে, হ্যাঁ
সাইজটা একটু ছোট থাকে, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটার সাথে সেলোয়ার থাকবে 2 গজ এইগুলা, প্রত্যেকটা সেলোয়ার থাকবে এইগুলো আপনার Three piece.
2 গজ করে সেলার
এই যে একটা 380 টাকা,
মাত্র 380 টাকায়।
মাত্র 380 টাকা। এইগুলা ফ্রি সাইজ সবাই পড়তে পারবে এইগুলা।
ভাই আপনারা এত কম দামে দিতে পারেন কারণ কি ভাই?
ভাই আমরা হলো মাদার হোলসেলার, ঠিক আছে? আমাদের কাছ থেকে নিয়েই 64 জেলায় মানুষ ব্যবসা করে আপনার, মাদার হোলসেলার আপনার, ঠিক আছে?
আপনারা থ্রি পিসের মাদার হচ্ছেন। হ্যাঁ
আচ্ছা, এইগুলা 380 টাকা। এগুলা প্রত্যেকটার সাথে সেলোয়ার আছে, 2 গজ 4 গিরা, ওড়না আছে 4.75 4.5 হাত এই ওড়না থাকে এইগুলা।
আচ্ছা আচ্ছা, নামার জন্য হবে
আমাদের কাছ থেকে নিবেন ইনশাল্লাহ আপনারা সত্যর সাথে নিতে পারবেন ব্যবসা, ইনশাল্লাহ আপনারা সত্যর সাথে ইনশাল্লাহ করতে পারবেন।
ভাই। বেকার বাইরে কি অল্প পুঁজিতে আপনাদের কাছে এসে ব্যবসা করতে পারবে নিয়ে মাল?
ইনশাল্লাহ আমরা সুযোগ সুবিধা দিব, যারা বেকার আছে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন।
আর ভাই আমার এই দেশের ভিউয়ার্সরা 64 জেলায় তো, ওরা যারা না আসতে পারে তারা কিভাবে আপনার মাল নেবে,
জি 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 জি, 64 জেলায়। জি, ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন 64 জেলায়, আর 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে? নেক্সট কি দেখাবেন ভাই?
এখন দেখাবো 380 টাকার মধ্যে আরেকটা ডিজাইন, ফেরদৌস লোন, ফেরদৌস লোন।
380 টাকায়
জি, এগুলা সব হলো আপনার নামাজি ওড়না হবে এইগুলা।
নামাজি ওনা দেখেন, সে একটা কালেকশন দেখেন,
জি, ওড়না, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সুন্দর হবে, ওড়নাটাও বড় আছে আপনার এইগুলা, ঠিক আছে?
দেখেন বিশাল বড় সাইজের ওনা। হ্যাঁ
একবার নামাজি ওড়না এইগুলা। যারা নিবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে 64 জেলায় কুরিয়ার নিতে পারবেন, হোম ডেলিভারিতে নেবেন। এই যে 380 টাকা,
মাত্র 380 টাকা দেখেন কালেকশন দেখেন,
ঠিক আছে? আপনার এগুলো সব আজকে এই সপ্তাহের ডিজাইন আমাদের, এই সপ্তাহের ডিজাইন সব এইগুলো আমাদের একবার লেটেস্ট, ঠিক আছে?
এই সপ্তাহ ডিজাইন। হ্যাঁ ভাই, ভাই এই দেখেন চমৎকার একটা কালেকশন। হ্যাঁ ভাই
জি জি, এগুলো প্রত্যেকটা চমৎকার কালেকশন থাকবে ভাইজান, ঠিক আছে?
দেখেন এই দোপাট্টা।
এইগুলা, হ্যাঁ, এদের দোপাট্টা আপনার, এগুলো সব নামাজি ওড়না।
হ্যাঁ দেখেন নামাজি ওনা হবে।
জি, 380 টাকা।
এগুলো কত করে ভাই? 380 টাকা।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সারা দেশে নিতে পারবেন। এই যে 480 টাকা আপনার জয়পুরি, 480 টাকা জয়পুরি প্যাটেলস।
এ ভাই 480 টাকা দিতে পারবেন ভাই? জয়পুরি কালেকশন। হ্যাঁ দেখেন জয়পুরের ভিতরে কালেকশন,
জি জি, জয়পুরি প্যাটেলস এইগুলা, ওড়নাটাও একবার নামাজি ওড়না এইগুলা প্রত্যেকটা।
ওড়নাটা দেখেন একদম ইউনিক একটা ওড়না দেখেন,
জি, প্রত্যেকটার সাথে এগুলো আপনার যে ক্যাটালগ দেওয়া থাকবে আপনার, এইগুলা প্রত্যেকটা জয়পুরি লেখা আছে, সেলা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, একবার প্রিমিয়াম এইগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ
আমাদের দোকানে আসবেন, কাপড়গুলো দেখে দেখে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
কাপড়গুলো দেখে মাল নিতে পারবে ভাই, দেখে দেখে।
জি, আমাদের কাছ থেকে দেখে দেখে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবথেকে ভালো হয় দোকানে আসলে সরাসরি কাপড়গুলো দেখে দেখে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
তারা নতুন ব্যবসায়ী একবার আসলে ভালো হবে।
জি, অবশ্যই হবে।
হ্যাঁ ভাই
আর একটা অপশন আছে, 20টা মাল নিলেন, 4টা 5টা বেচতে পারলেন না, পরবর্তীতে চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
এক্সচেঞ্জের সুযোগ সুবিধা দিয়ে দিছি আমরা আপনাদের। হ্যাঁ, এই যে আপনার জয়পুরের মধ্যে আরেকটা কালেকশন, জি, মাত্র 480 টাকা।
জয়পুরি মাত্র 480 টাকায়।
জি জি, এগুলো সব এক্সক্লুসিভ।
এগুলো কালার আছে ভাই?
জি, এগুলো 4টা করে কালার আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে।
কালার আছে এগুলোর?
আমাদের এদিকে এগুলা রাখা থাকে, আপনারা আইসা আমাদের কাছ থেকে 12টা ডিজাইন দেখা 3টা ডিজাইন আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা চারটা করে কালার। হ্যাঁ তিনটা ডিজাইন নিতে হবে। হ্যাঁ
আপনাদের পছন্দ নিয়ে আপনারা নিয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না আপনার এগুলো নামাজি ওড়না থাকবে।
প্রত্যেকটা নামাজ না। হ্যাঁ
জি, এই আরেকটা ডিজাইন 480 টাকা।
মাত্র 480 টাকা।
জি জি, 480 টাকার মধ্যে জয়পুরি প্যাটেলস।
জয়পুরি কালেকশন দেখেন,
হ্যাঁ, প্রত্যেকটা নামাজি ওড়না থাকবে এইগুলা। স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে আমাদের এদিকে, সবসময় আপনারা এদিক থেকে সহজে নিতে পারবেন।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও
এই যে, ঠিক আছে, জয়পুরি প্যাটেলস মাত্র 480, একবার এইসব প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই এগুলো?
আর ইসলামপুরে সারা বাংলাদেশ জানে একটু ভালো কোয়ালিটির মালই বিক্রি হয়, এই জন্য 64 জেলা থেকে ইসলামপুরে আসে মানুষ, জানি একটু ভালো কোয়ালিটির মাল নিয়ে রিপিট কাস্টমার জমাইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা রিপিট কাস্টমার জমাইতে পারবেন এইসব মাল দিয়া। এইগুলো মালের ফিউচার আছে।
এই দেখেন একটা কালেকশন, গুল আহমেদ
ঠিক আছে? এই যে গুল আহমেদ, জি, এটা পাকিস্তানি নাম, অনেকগুলাতে পাকিস্তানিও লেখা থাকে। এগুলো আপনার যত মোটা লম্বা সবাই পড়তে হবে।
ফ্রি সাইজ এগুলো হবে,
এইগুলা সুন্নতি জামা হবে, গোল জামা হবে, এইগুলা পাঁচ হাতি নামাজি ওড়না, ঠিক আছে?
সুন্নাতি জামা হবে, দেখ পাঁচ হাত নামার জন্য।
প্রত্যেকটা 2.5 গজ সালোয়ার এদের মধ্যে ভাই, এই যে, ঠিক আছে, এটা আপনার বেস্ট কালেকশন একবারে আপনার, ঠিক আছে?
গুল আহমেদের মধ্যে একটা কালেকশন দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন এগুলো।
হ্যাঁ, এগুলো আপনার প্রত্যেকটা গুল আহমেদ লেখা আছে আপনার, ঠিক আছে?
গুল আহমেদ দেখেন,
এগুলো আপনার ওড়নাটাও পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
পাঁচ হাত নামাজ ওনা দেখেন।
জি, আমাদের এগুলো সব 480 টাকা, 480 টাকা সুন্নাতি জামা পাবেন আপনার, একবারে গোল জামা হবে এইগুলো, এই যে,
এগুলো কত করে ভাই? 480 টাকা। একদম চোখ দাদানো কালেকশন দেখেন ভিউয়ার।
ঠিক আছে? প্রত্যেকটা এই সাপ্তাহিক যে ডিজাইনগুলো আসছে, এই সাপ্তাহিক ডিজাইনগুলো সব দেখাচ্ছি আজকে আপনাদের।
আচ্ছা, আপনাদের কি প্রতি সপ্তাহে কালেকশন নামে না ভাই?
প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না, প্রত্যেক সপ্তাহে আমাদের কালেকশন নামে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের মাল নামে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে এদিকে প্রত্যেকটা সালোয়ারগুলি রাখা আছে, ঠিক আছে? সালোয়ারগুলি এদিকে জাস্ট আমি আপনাদের দেখাই দিচ্ছি, আপনারা দোকানে আসলে ওইভাবে ভালোভাবে দেখে নিতে পারবেন।
সময় স্বল্পতার কারণে আমরা সালোয়ার দেখাচ্ছি না।
জি জি, এই যে প্রত্যেকটার সাথে সালোয়ার হবে 2.5 গজ, এই যে বেস্ট কালেকশন, একবারে একবার লেটেস্ট নতুন কালেকশন, ঠিক আছে?
এই দেখেন একটা কালেকশন, একদম দেখেন কালেকশন দেখলে মন ভাই ভরে যাবে রে ভাই।
অবশ্যই অবশ্যই, আমাদের কিন্তু ভাই রিপিট কাস্টমার বেশি আপনার, রিপিট কাস্টমার বেশি।
রিপিট কাস্টমার, একবার আপনার কাছে যারা আসবে দ্বিতীয়বার আসতে হবে
একবার যে আমাদের, জি ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে 12 মাস নিবে, কারণ আমাদের কথা কাজ, ইনশাআল্লাহ আপনারা সবসময় মিল পাবেন।
ভাই। এই জন্য বারবার আমি আপনার কাছে আসি ভাই ভিডিও করতে ভাই।
জি জি জি, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে 12 মাস নিতে পারবেন।
আমার ভিউয়ার্সরা কোথায় ভালো মানের থ্রি পিস কম দামে পাওয়া যায়, এই জন্য বারবার আমি আপনার কাছে আসি ভাই।
এই যে, ঠিক আছে, এই যে পাকিস্তানি গুল আহমেদ লেখা আছে ভাই প্রত্যেকটাতে এইগুলা।
এই দেখেন একটা কালেকশন, পাকিস্তানি গুল আহমেদ, হ্যাঁ
জি, এইগুলা নিয়ে আপনারা চোখ বন্ধ করে 250 টাকা 200 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
এরকম ভাই।
হ্যাঁ, এরকম প্রফিট করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
এটা কত ভাই?
এগুলা সব 480 টাকা।
480 টাকা।
জি জি, এখন দেখাবো বোম্বে কারি কটন।
দেখেন 480 টাকা, বোম্বে কারি কটন,
বোম্বে কারি কটন, এগুলো লং আছে 48।
একদম ভাইরাল একটা কালেকশন ভাই বর্তমান।
জি জি, এইগুলো আপনি প্রত্যেকটা 2.5 গজ সেলার, 2.5 গজ ওড়না এইগুলা, ঠিক আছে?
দেখেন একটা কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ,
আর ওড়নার পাশ থাকে অনেক, এইগুলো আপনার ওড়নার পাশ থাকে অনেক বড়, একবার নামাজি ওড়না এইগুলো আপনার।
নামাজি ওড়না,
প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে এইগুলা।
সেট সেট নিতে হবে।
এই যে আরেকটা বোম্বে কারি কটন,
বোম্বে কারি কটনের মধ্যে সেই একটা কালেকশন দেখেন।
ঠিক আছে? এই সপ্তাহে নামছে সব লেটেস্ট নতুন কালেকশন এইগুলো একবারে আপনার, ঠিক আছে? প্রত্যেকটা লং থাকে 48, রং কস গ্যারান্টি একবারে।
এগুলো তো রং কাজ ভালো লাগে না ভাই, একদম গ্যারান্টি।
ইসলামপুর থেকে মাল নিবেন, রং কস গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ দেখেন রং কাজ গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আরে চেঞ্জের অপশন আছে, যদি কোনো সমস্যা হয় চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন, ঠিক আছে? এই যে আরেকটা বোম্বে কারি কটন, জি 550 টাকা, মাত্র 550 টাকা।
বোম্বে কারি কটন, হ্যাঁ মাত্র 550 টাকায়।
একটা জিনিস সবসময় মনে রাখবেন, কাপড় দুর্বল দিয়ে দামটা কমায় দেয়, কাপড় সবল দিয়ে দামটা বাড়ায় না। এই জন্য আপনারা দেখা যায় আপনার কাপড়ে লাগলে আপনার জীবন লাগে আপনার 10 টাকা বাড়ায় নিলেন, এই জন্য একটু ভালো জিনিস নেবেন, জানি আপনারাও ব্যবসাটা রানিং করতে পারেন, রিপিট কাস্টমারটা জমাইতে পারেন।
আচ্ছা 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 ভাই, এটা কি কালেকশন ভাই?
বোম্বে কারি কটন 550 টাকা, একবার লেটেস্ট।
এটা বোম্বে কারি কটন, এটা একদম রানিং হবে রে ভাই। এই কালারটা একদম জোস একটা কালার,
জি যা একবার জোস, প্রত্যেকটা 4টা কালার আছে, 4টা কালারই জোস থাকবে এইগুলা ভাই, ঠিক আছে?
চারটা কালার। হ্যাঁ
হ্যাঁ, এগুলো সব হলো আপনার একবারে লাক্সারি কালেকশন, একবারে বড় নামাজি ওড়না এইগুলো আপনার প্রত্যেকটা, ঠিক আছে?
আর ফ্রি সাইজের ওড়না, হ্যাঁ নামাজ ওড়না।
এই যে বোম্বে কারি কটন আরেকটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন কালেকশন,
একবার লেটেস্ট নতুন নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি আজকে আপনাদের, ঠিক আছে? এই যে একবার লেটেস্ট নতুন নতুন ডিজাইন এইগুলো আপনার প্রত্যেকটা চারটা করে কালার আছে, সেট সেট নিতে হবে, নামাজি ওড়না একবারে প্রত্যেকটা 550।
নতুন একটা ডিজাইন। হ্যাঁ, এটা কত ভাই? 550।
এখন দেখাবো বাটিক, আড়ং বাটিক।
বাটিক, গরমে আরাম,
জি, গরমে আরাম। এই যে আড়ং বাটিক, আড়ং বাটিকের মধ্যে এইগুলা প্রত্যেকটা এক্সট্রা হাতা দেওয়া থাকবে, 2.5 গজ সেলোয়ার, ওড়না নামাজি ওড়না আপনার।
আড়ং বাটিক। হ্যাঁ,
এই যে কাতান পাইর করা আছে ওড়না সাইডে আপনার।
নামাজি ওড়না, কাতান পায়ের করা,
আর সুই সুতায় সবসময় আপনি একটু ভালো জিনিস পাবেন, ঠিক আছে?
সব প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আপনারা থাকেন। হ্যাঁ,
জি জি, সবসময় একটু লাক্সারি প্রিমিয়াম জিনিস পাবেন এদিকে আপনারা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা আপনারা অনেক আগে বাড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার এমন কাস্টমার আছে 4 পিস দিয়ে শুরু করছে, ইনশাল্লাহ শ্রীনগরের কাস্টমার আসলে আমাদের কাছ থেকে 80,000 1 লাখ টাকার মাল আসে, শুধু বাসায় বসে বিক্রি করে, দোকান নাই, তার কোনো দোকান ভাড়া দিতে হয় না, কোনো বিল ভাড়া দিতে হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগলো ভাই।
তার কোনো কর্মচারী নেই, সে এইভাবে বসে বসে বিক্রি করতেছে আপনার।
তবে বেকার না থেকে তো 5-10 হাজার টাকা পুঁজি হলে ব্যবসাটা করা যায় ভাই।
অবশ্যই ভাই, আমার এমন প্রতিদিন কাস্টমার আসে 10টা 12টা, যারা আপনার 10,000 টাকা করে আপনার 10টা কাস্টমার মান নিল, নতুনত্ব কাস্টমার, যারা বেকার আমাদের কাছ থেকে নিয়ে সুযোগ সুবিধা দিতেছি, ইনশাল্লাহ এখন বড় হইতে পারতেছে আপনার আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট ভাই, নেক্সট কি দেখাবেন?
আপনারাও শুরু করতে পারেন যারা নতুন ভিউয়ার্স আছে। বেক্সি বাটিক, বেক্সি বাটিক 580 টাকা, ঠিক আছে?
বেক্সি বাটিক 580 টাকায় দেখেন, ফ্রি সাইজ।
এগুলো লং আছে প্রত্যেকটা 48, হ্যাঁ 2.5 গজের আর এক্সট্রা হাতা দিয়ে আছে, বড় নামার জন্য একবারে, ঠিক আছে?
হ্যাঁ, নামাজি না,
প্রত্যেকটা একবারে নতুন কালেকশন থাকবে আজকের ভিডিওতে, ঠিক আছে? এই যে বেক্সি বাটিক, জি আমরা বেক্সি বাটিক গুলোই বেশি বিক্রি করি, আমাদের এদিকে চলে বেশি, কারণ কাস্টমার একটু পাশ বেশি, লং বেশি, এইরকম জিনিস চাই আমাদের এদিকে।
বেক্সি বাটিক, এগুলো কি মার্কেট চ্যালেঞ্জ দিতে পারেন ভাই?
জি একবার মার্কেট চ্যালেঞ্জিং আপনার, ঠিক আছে? একবার মার্কেট চ্যালেঞ্জিং।
ভাই পিছাবেন না, এদিক থাকেন। এই দেখেন একটা কালেকশন, ওয়াও,
জি এই যে দেখুন, এগুলো আছে আপনার একবারে সিকোয়েন্স ওয়ার্ক করা বাটিকের মধ্যে, আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা প্রত্যেকটাতে আপনার।
সিকোয়েন্স ওয়ার্ক করা। হ্যাঁ,
এগুলো লং থাকে 48, এক্সট্রা হাতা দেওয়া আছে, 2.5 গজ সেলার, একবার প্রিমিয়াম ওড়না, ঠিক আছে?
48
বড় নামাজি ওড়না একবারে, ঠিক আছে?
প্রিমিয়াম
এটা আরি কাজের মধ্যে, আরি বাটিক, ঠিক আছে?
আড়ি কাজ,
এই যে আরি বাটিক, পুরো আরি কাজ করা আছে এটার মধ্যে, এগুলোও সেম, ঠিক আছে?
এই দেখেন আড়ি বাটিক, সেম কালেকশন। হ্যাঁ, দেখেন আড়ি কাজ করা আছে।
এগুলো সব আপনার আরি কাজ করা আছে এগুলোর মধ্যে, রংকশ গ্যারান্টি একবারে।
দেখেন এই বাটিকের রঙ গ্যারান্টি আছে।
এইগুলি ধোয়া শুখা দেয় বালুতে, তারপর আমাদের এদিকে আসে আপনার এইগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি আছে এইগুলার।
এই দেখেন একটা বাটিকের কালেকশন, ওয়াও ভাই কালেকশন কি রে ভাই এটা?
এই যে বেক্সি বাটিক, ঠিক আছে? একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার, ঠিক আছে? হ্যাঁ প্রত্যেকটা টার্সেল করা আছে ওনাতে আপনার এইগুলা।
দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না। হ্যাঁ,
জি জি, এগুলোর মধ্যে ভাই জাস্ট আমি 3টা 4টা ডিজাইন দেখাই দিলাম, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল 24টা 25টা ডিজাইন থাকে, দোকানে আসলে আপনারা দেখা দেখা নিতে পারবেন।
দেখে দেখেন, হ্যাঁ ভাই দেখেন পিছনে কত কালেকশন দেখেন,
জি, আর যারা আসতে পারবেন না, হ্যাঁ আমাদের পুরো দোকানটাতেই কালেকশন আর কালেকশন, ঠিক আছে?
দেখেন কালেকশনের শেষ নেই। একটা শোরুমে আসলে সব ধরনের কালেকশন হয়।
কালেকশনের শেষ নেই, একের ভিতর সব
হ্যাঁ দেখেন ভাই, ভাই এভাবে পেটি পেটি কালেকশন চলে আসে আপনার শোরুমে।
পেটি পেটি থাকে আমাদের এদিকে। হ্যাঁ ঠিক আছে,
দেখেন বাইরে শোরুম ফ্যাক্টরি থেকে এভাবে পেটি পেটি কালেকশন চলে আসে।
জি আমাদের সিলেট বিয়ানীবাজার নোয়াখালী 14 গ্রামের কাস্টমার আসলে এগুলা পেটি পেটি নিয়ে যায় আপনার।
এ পাশে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এইগুলা আপনার সব আছে আপনার জমজমের মধ্যে আছে এইগুলা, ঠিক আছে? তারপর এই যে রাঙ্গুলির মধ্যে আছে এইগুলা, ইজহার সুই সুতার মাল আমাদের এটা আছে, এই যে সাদাবাহার আছে এদিকে, হ্যাঁ আরি কাজের চিকেন কারি মাল আছে, সুপার সিকোয়েন্স আছে এদিকে, নূরের মধ্যে আছে এদিকে, ঠিক আছে?
জমজমের রাঙ্গলি সাদা বাহারের কালেকশন আছে, সুপার
আমি সব দেখাবো আপনাদের, এদিকে অনেক কালেকশন আছে আমাদের, এদিকে সব বাটিক কালেকশন আছে আমাদের, ঠিক আছে?
নুরের কালেকশন। হ্যাঁ দেখেন, আর পেটি পেটি তো বাটিকের কালেকশন দেখা যাচ্ছে হিউজ পরিমাণ। দেখেন বাটিকের কালেকশন,
আপনারা আসলে অল্প অল্প করে আমাদের কাছ থেকে সব মাল নিতে পারবেন, সব কালেকশন পাবেন।
একসাথে সব কালেকশন পাবে। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
এই যে আড়ং, ভিআইপি আরং বুটিক্স।
আরো ভিআইপি আড়ং,
জি, প্রত্যেকটাতে ডলারের কাজ করা আছে এদিকে আপনার সুন্দরভাবে, ঠিক আছে? নিচেও ডলারের কাজ করা আছে একবারে। এইগুলা একবারে 2.5 গজ সেলা থাকবে, 5 হাতি নামাজি ওড়না, স্ক্রিন প্রিন্টের মধ্যে এইগুলা ডলারের কাজ করার মধ্যে ভিআইপি আরং বুটিক্স আরেকটা ডিজাইন আপনার এটা, ঠিক আছে?
নিচে দেখেন কাজ করা, দেখেন বিশাল বড় সাইজের নামাজ দেখেন, এগুলো আরো কটন। হ্যাঁ
আরং পুরো ডলারের কাজ করা আছে এদিকে আপনার।
দেখেন নিচে কাজ করা, গলায় দেখেন কাজ করা,
হ্যাঁ, যারা স্ক্রিন প্রিন্টের মধ্যে চান তারা এইগুলা নিতে পারেন। এই যে প্রত্যেকটাতে এদিকে সুন্দর একটা লেস দেওয়া আছে আপনার।
দেখেন একদম নিখুঁত কালেকশন এগুলো।
হ্যাঁ, এগুলোতে পলি আছে প্রত্যেকটাতে, 2.5 গজ সেলার, 2.5 গজ ওড়না।
ভাই এটার এত বড় ওড়না কেন ভাই?
এইগুলি 5 হাতি নামাজি ওড়না, একবার বড় সাইজের ওড়না এইগুলা।
বড় সাইজের ওড়না। হ্যাঁ
জি, এগুলা নিয়ে 700 টাকা 750 টাকা বিক্রি করতে পারবেন আপনারা।
কালার আছে এগুলোর?
এগুলা প্রত্যেকটা 5টা করে 6টা করে কালার থাকে, সেট সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন আসে তারা যদি চায় 3টা 4টা করে নিতে ইনশাল্লাহ দিব, সুযোগ সুবিধা দিব আপনাদের জন্য।
এই দেখেন একটা কালেকশন,
এই যে আপনার এটা হলো সাদাবাহার, সাদাবাহারের মধ্যে এটা আপনার, ঠিক আছে?
সাদা বার। হ্যাঁ সাদা বারের একটা কালেকশন দেখেন,
জি, পুরাটা এদিকে কাজ, 4টা কাজ করা আছে এদিকে আপনার, পুরা যে নিচে লেস দেওয়া আছে সুন্দর একটা আপনার, ঠিক আছে?
সুন্দর একটা কালেকশন, আড়ি কাজ করা আছে,
হ্যাঁ, এই যে প্রত্যেকটাতে, হ্যাঁ এই যে ক্যাটালগ দেওয়া থাকবে আপনার, এই যে সালোয়ার এদিকে রাখা আছে প্রত্যেকটা, এই যে নামাজি ওড়না 5 হাতি, পুরো ওড়নাতে আরি কাজ করা আছে এদিকে, ওড়নাটা একটু অর্গেঞ্জা ওড়না হবে এটা আপনার।
পুরো ওড়নাতে দেখেন কাজ করা। এটা কত করে ভাই?
সাদা বাহারের মধ্যে আরেকটা ডিজাইন 650, 650 টাকা।
650 মাত্র।
আবার এরকম কাস্টমার আছে কালকে, মানে এরকম অনেক প্রতিদিন আসে, যেমন কালকে 30টা নিয়ে গেছে, এটা নিয়ে 1000 টাকা 1100 টাকা বিক্রি করে এইগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বিশাল একবারে বড় সাইজের মোটামুটি আপনার, এই যে পুরাটা স্টোন ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ডলারের কাজ করা আছে, 4-5টা কাজ থাকে এদিকে আপনার, নিচে একটা লেস দিয়ে আছে, ঠিক আছে?
দেখেন 4-5 টাকা আছে,
পুরাটা ওড়নাতে আরি কাজ করা আপনার এইগুলা, একবারে নামাজি ওড়না এইগুলা প্রত্যেকটা 5 হাতি নামাজি ওড়না।
আড়ি কাজ করা, নামাজ 5 হাত নামাজ।
আমাদের কাছে আসলে এইগুলা একটু সব বড় সাইজের জিনিসগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই দেখেন একটা কালেকশন
এই যে নোবলন, নোবলনের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখুন, এগুলো আপনার সব প্রত্যেকটা লং আছে 48।
ভাই, এটা সাইজ কি ভাই এটার? তো মা মেয়ে ড্রেস আপনার যে ড্রেস দেখা যাচ্ছে
জি জি, 2.5 গজ না 2.5 গজ একবারে বিশাল সাইজ এইগুলা, ঠিক আছে?
সর্ববড় সাইজের নামার জন্য।
নামাজি ওড়না একবারে প্রত্যেকটাতে আপনার, ঠিক আছে? নোবলনের মধ্যে এই আরেক এগুলো আছে আপনার 680 টাকার মধ্যে নোবলন আরেকটা ডিজাইন ভাই এটা, ঠিক আছে?
ডিজাইন দেখেন
এই যে একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার, প্রত্যেকটা 48 লং আছে, 2.5 গজ না 2.5 গজ সেলোয়ার, এগুলো আছে 680।
একদম বেস্ট হবে। হ্যাঁ ভাই এগুলো কত?
এই যে প্রত্যেকটার সাথে এরকম আপনার বেগ দেওয়া থাকবে আপনার, ঠিক আছে?
680।
বেগ দেওয়া থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলো আপনার।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে বড় বড় শপে যায় আপনার, ঠিক আছে?
বড় বড় সব সোজা।
হ্যাঁ, বনানী, ধানমন্ডি, বনানী, গুলশান, বসুন্ধরা সব এইগুলা নিয়ে ভালো দামে সেল করে আপনি।
হ্যাঁ
এই যে বিবেক, জি বিবেকের মধ্যে আপনার এই যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, প্রত্যেকটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে একবারে সুন্দরভাবে,
বিবেক, হ্যাঁ বিবেকের ভিতরে কালেকশন দেখেন, প্রতিটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম গর্জিয়াস গর্জিয়াস কালেকশন ভাই আপনাদের।
জি নিখুঁত কাজ করা হয়েছে এইদিকে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পুরোটা 5 হাতি নামাজি ওড়না হবে সুতির মধ্যে, পিওর সুতি হবে এইগুলো আপনার, একবারে সুই সুতা থেকে পিওর সুতি জিনিস পাবেন ইনশাল্লাহ আপনারা, ঠিক আছে?
সুতির ভিতর। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আপনার, এটা আছে বিবেকের মধ্যে আরেকটা ডিজাইন, জি আরেকটা ডিজাইন এটা আপনার, ঠিক আছে?
এটা কি কালেকশন ভাই? বিবেকের ভিতর। হ্যাঁ বিবেকের
পুরাটা এদিকে সুন্দর কাজ করা আছে, কালো এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এদিকে আপনার, ঠিক আছে? পাকিস্তানি গেটআপ হু ভু এটা আপনার, জি আপনার এইগুলা না, আমাদের এইগুলা দেশি থাকে এইগুলা, ঠিক আছে?
পাকিস্তানি। হ্যাঁ অনেকে পাকিস্তানি বলে বিক্রি করে। হ্যাঁ বেশি।
আমরা সত্য কথাই বললেই দিই।
আচ্ছা আচ্ছা,
তারপরও যারা এইটা নিয়ে আপনার এই যে 5 হাতি নামাজি ওড়না একবারে বড় সাইজের এইগুলা, এইগুলা আছে, প্রত্যেকটা ক্যাটালগ আছে, পলি আছে, জি।
দেখেন 5 হাত নামার জন্য পলি আছে,
এই যে এটা আছে আপনার কারচুপির মধ্যে, কারচুপির মধ্যে এটা আপনার, ঠিক আছে?
কারচুপি।
এই যে দেখুন কত সুন্দর আপনার, ঠিক আছে?
এই দেখেন কাজটা দেখেন, গলায় কাজটা কি রে ভাই? এটা কি সুতা?
হ্যাঁ, এটা আপনার কারচুপি কাজ করা, হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে দেখুন প্যানেলটা দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর এইগুলো আপনি প্রত্যেকটা পাঁচাতি নামাজি ওড়না।
জরি সুতা না, গোল্ডেন সুতার কাজ করা, নিচে প্যানেলও কাজ করা, পাঁচ হাত নামার জন্য।
আর কাপড় এগুলো আপনারা যখন কাজ দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন এইভাবে আপনারা মাল নিয়ে নেবেন, একবার এক হাতের মুঠোয় আসবে। এগুলো সফট কটনের মধ্যে, আর টার্সেল করা আছে এদিকে ওড়নায় আপনার এগুলো প্রত্যেকটাতে, ঠিক আছে।
দেখেন হাতের মুঠোয় দেখেন কি বড় একটা। এটা কত ভাই?
এগুলো আছে আপনার 650 টাকা। জান্নাত কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
জান্নাত কটন,
হ্যাঁ, জান্নাত কটনের মধ্যে আরেকটা ডিজাইন, পুরোটা কারচুপি কাজ করা আছে এদিকে, নিচে প্যানেলও কাজ করা আছে এইগুলা প্রত্যেকটা।
পুরো টাকা কাজ করা। ভাই সামনে তো যেহেতু পূজা আসতেছে ভাই, এগুলো তো মার্কেটে রাখলে বিক্রি হবে ভাই, অনেক সেল করতে পারবে।
এইগুলো অনেক সেল করতে পারবে, ঠিক আছে, খুব সেল করতে পারবে এইগুলো আপনার।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা একবারে বড় সাইজের ওড়না এইগুলি আপনার।
আচ্ছা, দেখেন কি পরিমাণ কালেকশন, আপনারা এক ছাদের নিচে আসলে A to Z সব ধরনের কালেকশন পাবেন।
জি, সব জনের কাজ হবে। এই যে দেখুন ভাই, একবারে লেটেস্ট, ঠিক আছে, একবার লেটেস্ট এক্সক্লুসিভ থাকবে এইগুলো আপনার প্রত্যেকটা।
লেটেস্ট, হ্যাঁ তো লেটেস্ট কালেকশন ভাই প্রতি সপ্তাহে কি নামে আপনাদের?
আমাদের প্রত্যেক সপ্তাহে মাল নামে আপনার, ঠিক আছে। জান্নাত কটনের মধ্যে এটা আপনার।
জান্নাত কটন।
হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা একটু চায় এগুলা নিয়ে ভালো সেল করতে হবে, পুরোটা পাঁচাতি নামাজি ওড়না।
এটা কত ভাই?
এগুলা প্রত্যেকটা 750 টাকা।
750।
জি, এগুলা কোয়ালিটি অনেক ভালো, যারা স্যালোয়ার কাপড়গুলা ধরবেন এসে সন্তুষ্ট থাকবেন একবারে আপনারা, ঠিক আছে। এই যে গঙ্গা, গঙ্গার মধ্যে এইগুলো আপনার, ঠিক আছে, পুরাটা।
গঙ্গা, একদম ভাইরাল একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, এটা আপনি যে এদিকে আপনার সুন্দর একটা আপনার লেস দেওয়া আছে, এদিকে এমব্রয়ডারি করা, আর নিচে দেখুন কত সুন্দর লেস দেওয়া আছে আপনার এইগুলা প্রত্যেকটাতে, ঠিক আছে।
লেস দেয়া নিচেই।
কাপড় সফট কটনের মধ্যে একবারে পাঁচাতি নামাজি ওড়না, একবার বড় সাইজের এগুলো, 2.5 গজ সালোয়ার, এগুলো থাকবে 850।
এটা কত ভাই?
এই প্রত্যেকটার সাথে ক্যাটালগ পলি দেওয়া আছে এইগুলা, ঠিক আছে।
850।
এই যে আরেকটা ডিজাইন, এই যে করা ডিজাইন একবারে, ঠিক আছে, প্রত্যেকটা একবার এক্সক্লুসিভ থাকবে এইগুলো আপনার, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন নিচে কি কাজ করা ভাই, দেখেন নিচে দেখেন চিকেন কারি কাজ করা,
পুরাটা কাজ করা আপনার এইগুলা। হ্যাঁ, গলাটাও কাজ করা আছে এটা, ঠিক আছে, গলাটা কাজ করা আছে, পুরা পাঁচ হাতি নামাজি ওড়না এইগুলা প্রত্যেকটা। যে লেসগুলা দেখেন এদিকে কত সুন্দর লেস করা আছে এদিকে আপনার, ঠিক আছে।
দেখেন দোপাট্টা লেসের কাজ করা। হ্যাঁ
এই যে পুরাটা সুন্দর লেস, ফিনিশিং একবার বেস্ট ফিনিশিং, ঠিক আছে। এই যে গঙ্গার মধ্যে আরেকটা ডিজাইন, একবারে এইগুলা প্রত্যেকটা আলহামদুলিল্লাহ নিয়ে খালি বেচবেন আপনারা এইগুলা, ঠিক আছে।
গঙ্গা, এগুলো তো মার্কেট চ্যালেঞ্জ দিতে পারবেন। হ্যাঁ
মার্কেট চ্যালেঞ্জিং এইগুলো আপনার প্রত্যেকটা একবারে, ঠিক আছে।
অন্য অন্য দোকান থেকে 5 টাকা 10 টাকা হলে তো কমে রাখবেন ভাই।
কম পাবেন ইনশাল্লাহ, সুই সুতায় কম পাবেন আপনারা, ঠিক আছে। এদিকে আপনার এই যে পুরাটা কাজ করা আছে, নিচে প্যানেলে আপনার সুন্দর কাজ করা আছে এইগুলো আপনার একবার বেস্ট কালেকশন, বিগ সাইজ, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে।
আচ্ছা এটা কত ভাই?
এগুলো থাকবে 850, প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে, আপনারা পলিথিন দেওয়া থাকবে।
850।
এই যে গঙ্গার মধ্যে আরেকটা ডিজাইন, জি আরেকটা ডিজাইন আপনার, ঠিক আছে।
গঙ্গা ডিজাইনটা দেখেন,
এই যে এইগুলোর মধ্যে আপনার প্রত্যেকটাতে এইদিকে কাজ করা থাকবে, পুরোটা গলাটা কাজ করা আছে, নিচে প্যানেলও কাজ করা আছে আপনার এইগুলা।
মাত্র 12 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই আজকে।
মাত্র 12 পিস নিয়ে 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন রে ভাই, সেই একটা কালেকশন রে ভাই,
এই যে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে একবারে সেই কালেকশন ভাই এটা, ঠিক আছে, একবারে সেই কালেকশন এইগুলা প্রত্যেকটা। এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি, জি হ্যাঁ রাঙ্গুলি, ওড়না দেখুন বিশাল নামাজি ওড়না এইগুলা প্রত্যেকটা।
ডিজিটাল প্রিন্টের ভিতরে রাঙ্গুলি। হ্যাঁ ও না, একদম স্পেশাল একটা ওড়না দেখেন।
হ্যাঁ, আর প্রত্যেকটা এই যে এদিকে আপনি হিন্দি সিল দেওয়া থাকবে এইগুলা প্রত্যেকটা, ঠিক আছে, হিন্দি সিল দেওয়া আছে, এইগুলো একটা একটা করে নিতে পারবেন আপনারা, একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা একটা একটা করে নিতে পারবে এগুলো, এগুলো সেট ভেঙে নিতে পারবে ভাই।
এদিকে আমাদের কালেকশন রাখা আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি
এই দেখেন রাঙ্গুলির ভিতরে দেখেন হিউজ পরিমাণ দেখেন কালেকশন।
10টা থেকে 10টা নিতে পারবেন আপনি এইগুলা থেকে, 8টা থেকে 8টা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে রাঙ্গুলির মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ডিজাইন দেখেন,
একবার বেস্ট কালেকশন, একবার নতুন ডিজাইন এইগুলো আপনার, প্রত্যেকটা একবার নতুন কালেকশন এইগুলো আপনার, ঠিক আছে?
নতুন নতুন কালেকশন এগুলো। হ্যাঁ ভাই, দেখেন হিন্দি সিল থাকে,
প্রত্যেকটা হিন্দি সিল দেওয়া থাকবে, এগুলো একটা একটা নিতে পারবেন, একবারে বড় নামাজি ওড়না এইগুলি।
নামাজেও না
এই যে ভাই এগুলো তো একবার করা কালেকশন এইগুলা, এগুলো আপনার নূর, পাকিস্তানি নূরের মধ্যে এইগুলা দেখেন, নূরের মধ্যে আপনার, ঠিক আছে?
জমজম না বেটা, নূর। দেখেন পাকিস্তানি নূরের একটা কালেকশন।
প্রত্যেকটা যে আরবিক সিল দেওয়া থাকবে, আরবিক সিল দেওয়া আছে, আরবিক সিল দেওয়া আছে, ডিজিটাল লোন নূর, ঠিক আছে?
আচ্ছা, নূর কালেকশন।
প্রত্যেকটা আপনার, হ্যাঁ প্রত্যেকটা নামাজি ওড়না এইগুলা ভাই হাতের মুঠোয় আসবে, হাতের মুঠোয় আসবে এইগুলো একবার, এই যে একবার হাতের মুঠোয় প্রিমিয়াম লাক্সারি কালেকশন থাকবে এইগুলো একবারে।
হ্যাঁ দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, লাক্সারি
যারা নিবেন আপনারা 400 টাকা 500 টাকা প্রফিট করে বেচতে পারবেন এইগুলা, এরকম জিনিস অবশ্যই, ঠিক আছে?
একটা মালে। হ্যাঁ ভাই,
এই যে আরেকটা কালেকশন আপনার নূরের মধ্যে, ঠিক আছে? এই যে
দেখেন সে একটা কালেকশন
একবারে সেই কালেকশন এইগুলা, এটা থেকে আপনি 10টা চাইবেন 10টাই এই কালারেরই আপনার সব নিতে পারবেন আপনারা।
নিতে পারবে। হ্যাঁ,
প্রত্যেকটা ডিজিটাল লাক্সারি কালেকশন লেখা থাকবে এইগুলো আপনার।
ডিজিটাল লাক্সারি কালেকশন। হ্যাঁ
হ্যাঁ আপনার দোকানে আসলে কাপড়গুলো ধরলে ইনশাল্লাহ আপনারা শান্তি হয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, প্রত্যেকটার সাথে আপনার এইগুলা ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে? বেগ দেওয়া থাকবে। এই যে আপনার এর মধ্যে এই যে দেখুন আরেকটা ডিজাইন, ঠিক আছে?
দেখেন ডিজাইন, এগুলো ডিজিটাল প্রিন্ট।
প্রত্যেকটাতে ডিজিটাল প্রিন্ট, একবার ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ভাই, ওড়নাও দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এইগুলো আপনার হ্যাঁ পাকিস্তানি ওয়েলা বিক্রি করতে পারবেন, একবার বড় সাইজের এইগুলো আপনার, ঠিক আছে?
এটা কত ভাই?
প্রত্যেকটা থাকবে এইগুলো 900 টাকা করে আপনার, 900 টাকা করে।
900 টাকা করে।
আমি আপনাদের জাস্ট একটা ই দেখাই দেই, এগুলো আমাদের এই যে এইভাবে আসে আপনার, এইগুলো আপনার প্রত্যেকটা যে বেগ দিয়ে আছে আপনার, ঠিক আছে?
এই দেখেন এভাবে অন বাই ওয়ান পলি করা আসে,
হ্যাঁ বেগ দিয়ে আছে, ক্যাটালগ দিয়ে আছে, এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি কালেকশন একবারে। আমাদের কাছ থেকে এইগুলা ডিজাইন আছে অ্যাভেলেবেল, আপনারা আমাদের কাছ থেকে ডিজাইন দেখা দেখা নিতে পারবেন।
লাক্সারি
এটা আপনার জমজমের মধ্যে, জমজমের মধ্যে আপনার এইগুলা, ঠিক আছে?
জমজমের ভিতর। দেখেন জমজমের ভিতর একটা কালেকশন।
জমজমের মধ্যে আপনার প্রত্যেকটা এইগুলা আপনার ডিজিটাল, যে আপনার ওড়নাটা পাঁচাতি নামাজি ওড়না সফট কটনের মধ্যে, এগুলো আপনারা একটা একটা করে নিতে পারবেন।
কালার আছে ভাই এগুলোর? একটা একটা করে নিতে হবে। হ্যাঁ
এগুলো আগে, এর আগে যেটা নুট দেখেছি ওগুলো তিনটা করে কালার থাকে, তিনটা করে নিতে হবে, সেট সেট নিতে হবে। এগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন। এদিকে আমাদের কালেকশন রাখা থাকে আপনার, ঠিক আছে? এগুলো আপনি একটা একটা নিয়ে আমাদের পেটিও থাকে, এই যে ভিতরে ভিতরে পেটিও রাখছি, ওইগুলো থেকে একটা একটা করে নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
এই যে জমজম, জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
জমজম দেখেন বর্তমান মার্কেটে একদম ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল একটা, এই যে ওড়না দেখেন, ওড়নাটা দেখেন, আরে পুরো আনকমন একটা জিনিস, ইউনিক, পুরো আনকমন, এইগুলোই চলতেছে বর্তমানে আপনার, ঠিক আছে? এগুলোর মধ্যে আপনার এই প্রত্যেকটার মধ্যে আপনার আমাদের এরকম সিল দেওয়া থাকে, প্রত্যেকটা আপনার এগুলো বড় সাইজেরই থাকে।
এটা কত ভাই?
এটা আছে আপনার, এইগুলো সব 900 টাকা। জমজমের তিনটা কোয়ালিটি আছে, 750, 850, 900।
900 টাকা। 900।
জি, এটা হলো একবারে যেটা কোয়ালিটি ফুল যেটা, ওইটা, এটা ভালোটা দেখাইতেছে একবারে, ঠিক আছে? এই যে আরেকটা কালেকশন দেখেন জমজমের মধ্যে, ঠিক আছে?
কালার দেখেন এটার। ভাই রে ভাই, আপনারা যে কালেকশন করেছেন ভাই, কেউ যদি 20,000 টাকা মেমো করতে পারে তার 1 লাখ টাকা মেমো করা লাগবে না ভাই।
জি জি অবশ্যই ভাই, এরকম জিনিস আপনারা পাবেন। এদিকে আপনারা অল্প তেলে মচমচা ভাজা পাবেন, অল্প তেলে মচমচা ভাজা পাবেন এই সুই সুতায় আপনার ইনশাল্লাহ, ঠিক আছে?
অল্প দিলে মাছ মাছ হবে। হ্যাঁ দেখেন সুই সুতা একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
এটা ওনা, এটা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন?
দেখেন
প্রত্যেকটা এই যে নামাজি ওড়না, ওড়নাটা দেখায় দাও, এগুলো বিশাল নামাজি ওড়না এইগুলা প্রত্যেকটা, ঠিক আছে?
বিশাল বড় সাইজের নামাজ না
কাপড়ের পাশও অনেক লং, অনেক বিশাল সাইজ এইগুলা। এই যে ভাই এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এটা জমজমের মধ্যে এই যে আরেকটা ডিজাইন,
জমজম তো হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে ভাই।
হিউজ পরিমাণ আছে, একটা একটা করে নিতে পারবেন, 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন আপনারা।
জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন।
জি জি একটা একটা নিতে পারবেন এইগুলো আপনার প্রত্যেকটা পাঁচাতি নামাজি ওড়না, বড় সাইজের, কাপড়ের পাশ দেখেন কত পাশ, এইগুলি চাদরের মতো ওড়না ভাই এইগুলি, ঠিক আছে?
হ্যাঁ একটা একটা করে নিতে হবে। দেখেন
এখন দেখাবো আপনাদের লাক্সারি কালেকশন দেখাবো সব, একবার লাক্সারি কালেকশন গুলো দেখাবো।
লাক্সারি,
এই যে দেখেন বিন সাইজ,
এই দেখেন, ওরে লাক্সারি রে ভাই।
ঠিক আছে, একবার বিন সাইজ কালেকশন দেখেন কত সুন্দর কাজ করা আছে এগুলা, ঠিক আছে, ঠিক আছে।
দেখেন কাজটা দেখেন, গলার কাজটা আছে, অল ওভার কাজ করা,
এই যে নিচে প্যানেলটা দেখায় দেন ভাই, খুব সুন্দর লেস করা আছে, ফিনিশিং বেস্ট, ঠিক আছে।
লেস করা আছে।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল নামাজি ওড়না, প্রত্যেকটা একবার ক্রাশ এইগুলা, প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
দোপাট্টাটা দেখেন, আপনারা দেখলে কি রাশ খেয়ে যাবে দোপাট্টা দেখেন।
যে এদিকে সুন্দর আপনার প্যানেল ই করা আছে, আপনার লেস দেওয়া আছে, ঠিক আছে।
এগুলো কত ভাই?
এগুলো সব 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
এই যে ভাই, এটা তো ভাই মাথা নষ্ট ভাই, একবার মাথা নষ্ট এটা আপনার।
ভাই এগুলো সব রাখলে বিক্রি হবে ভাই।
এগুলো আপনার রাখলে বিক্রি হবে, সামনে পূজা আছে, এগুলো নিয়ে ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
আর এগুলো তো একটাই ভালো মানে সেল করা যায় ভাই।
জি জি, এইগুলো আপনার, এইগুলা পুরাটা কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা পুরাটা, এটা পাকিস্তানি হুবহু আপনার কোয়ালিটি, এগুলা পুরাটা পাঁচাতি নামাজি ওড়না, এইগুলা বড় সাইজের ওড়না থাকবে একবারে।
5 হাত নামার জন্য।
এই যে আপনার chicken curry, chicken কারির মধ্যে একবারে এই যে দেখেন, ঠিক আছে, চিকেন কারির মধ্যে পুরাটা কাজ করা আছে।
chicken curry দেখেন,
এটা কিন্তু ভাই খালি কাজ ফরম সাইডে না ভাই, এটা কিন্তু এই যে ব্যাক সাইডে কাজ আছে।
দেখেন ব্যাক সাইডে কাজ করা, হ্যাঁ
হ্যাঁ, এই যে ব্যাক সাইডে কাজ আছে, এটা আপনি ব্যাক সাইডে কাজ আছে। হাতায় দেখেন, হাতায়ও কাজ আছে।
হাতায়ও কাজ করা, হ্যাঁ আর দেখেন দোপাট্টায়ও কাজ করা আছে ভাই, পুরো থ্রি পিসে কাজ করা, হ্যাঁ
হ্যাঁ, আড়াই গজ সেলার, এই যে পুরা, জি জি, পুরা দুপাট্টাতে পুরাটা কাজ করা আরি কাজের চিকেন কারি। এইগুলো আমাদের এদিকে রাখা আছে, এইগুলা থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন। আমাদের 7টা 8টা আইটেম আছে, যেগুলো একটা একটা নিতে পারবেন, আর যেগুলো সেট সেট থেকে আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে।
সেট সেট নিতে হবে
জি, এটার মধ্যে আছে আপনার সুপার সিকোয়েন্স, সুপার সিকোয়েন্সের মধ্যে এই যে ভাই, ঠিক আছে, চলতেছে বর্তমানে হিট, এখনো চলতেছে, ঈদ থেকে বিক্রি করতেছি ভাই, ঠিক আছে।
ভাই। ট্রেনিং এ আছে ভাই এই থ্রি পিসটা। দেখেন দেখেন কালেকশন দেখেন, একবার
একবার এই যে, ঠিক আছে, পুরাটা ওড়নাতেও পুরা দুপাট্টাতেও পুরা সিকোয়েন্স ওয়ার্ক করা এইগুলা।
সিকোয়েন্স আড়ি দুটোই কাজ করা আছে। হ্যাঁ এগুলো এটা কত ভাই?
জি জি, এইগুলো আপনার প্রত্যেকটা, এগুলা থাকবে 950, 950 এইগুলো।
950
এই যে ভাই দেখেন সিকোয়েন্সের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা এইগুলো আপনার, একবারে পুরাটা পাঁচ হাতি নামাজি ওড়না, ওড়নাতে পুরা সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে এইগুলো।
সিকোয়েন্সের ভিতর, সাইজের ভিতর। হ্যাঁ ভাই
জি জি, পুরাটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা এইগুলো আপনার, ঠিক আছে।
দেখেন সে একটা কালেকশন,
সেই একটা কালেকশন এইগুলো আপনি প্রত্যেকটা এইগুলো আমাদের কাছ থেকে নেবেন, চারটা চারটা এইগুলো আসে একবারে আমার যারা যারা।
চারটা চারটা কালেকশন ভাই। শুরু করেন ভাই। এই দেখেন একটা কালেকশন,
এই যে ভাই, এটা হলো আপনার একবারে এমব্রয়ডারি বিন সাইজের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, দেখুন কত সুন্দর পাকিস্তানি এটা ভুবু, একবারে একবারে পাকিস্তানি এটা, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না বড়, এইগুলো সব 900 টাকা, 900 টাকার মধ্যে এই যে আপনার, ঠিক আছে।
ও হ্যাঁ এটা কত ভাই? 900 টাকা।
এই যে আপনার আরেকটা ডিজাইন, এটা হলো আপনার রেদোয়াত, রেদোয়াতের মধ্যে এই যে ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে।
রেদোয়াত ডিজাইন দেখেন,
এই যে পুরাটা কাজ করা, এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, 48 লং আছে, আড়াই গজ না আড়াই গজ প্রত্যেকটা যে ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলো আপনার।
আর কাজ করা ক্যাটালগ। হ্যাঁ
ওড়নাটা দেখুন ভাই, এই দেখুন কত সুন্দর কাট আউট ওড়না এইগুলা রেদোয়াতের মধ্যে আপনার, ঠিক আছে।
দেখেন
একবার বড় সাইজের ওড়না হবে এইগুলো আপনার। এটা হলো চিকেন কারি, সেলরে কাজ করা এটা, জি জি, সেলরে কাজ করা।
এটা কত ভাই? চিকেন কারি। হ্যাঁ
এই দেখেন ভাই, এগুলা কার কালেকশন দেখেন ভাই, ঠিক আছে, কালেকশন দেখেন ভাই, এইগুলা মাথা নষ্ট ভাই।
এ ভাই মাথা নষ্ট কালেকশন রে ভাই।
এদিকে নিচেটা দেখেন কত গর্জিয়াস, নিচে আপনার লেস করা আছে, ঠিক আছে।
লেস করা, হ্যাঁ
প্রত্যেকটা এইভাবে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে, এই যে প্রত্যেকটা চিকেন কারি কাজ করা সালোয়ারে আপনার।
কালার থাকবে, অন্যায় কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাতেও পুরোটা লেস করা আছে, সুন্দর কালেকশন এইগুলো আপনার মাথা নষ্ট।
এটা কত ভাই?
এগুলো 1050, 1050।
1050।
এই যে লাস্টে একটা কালেকশন ভাই, এটা তো ভাই একবারে মাথা নষ্ট একবারে, ঠিক আছে, একবারে মাথা নষ্ট ভাই।
লাস্ট একটা কালেকশন ভাই, আর কালেকশন দেখাবো না। ভাই রে ভাই, ভাই ডিসকাউন্ট দেন ভাই, ডিসকাউন্ট দেন, দেন ভাই দেন।
এটা ডিসকাউন্ট দিয়ে দিব আজকে 1200 টাকা, আজকে 1150 টাকা, 1150 টাকা আজকে ডিসকাউন্ট এটা ভাই, ঠিক আছে, 100 টাকা ছাড় আজকে দিয়ে দিলাম এটা, ঠিক আছে, পুরোটা কাজ করা।
হ্যাঁ ভাই 1150, 100, হ্যাঁ 100 টাকা ছাড়। তো ভিউয়ার্স দেখেন এছাড়া ভাই সাহেব কি পরিমাণে কালেকশন থেকে একটা ভিডিও তো সবই দেখানো হয় না, বাকি কালেকশনগুলো আপনার ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নাম্বার দোকান, সুই সুতা থ্রি পিস।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।